জয় ভগবান। দেখছেন ফুটো হয়ে গেল। কি সুন্দর লাগছে দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ডালপুরি, ছোলার ডালের ডালপুরি। তবে এই ডালগুলো দুই রকম, এই ডালপুরি দুই রকমভাবে বানানো যায়। একটা সেদ্ধ করেও বানানো যায়, একটা ডালগুলো ভিজিয়ে বানানো যায়। এটা কিন্তু ছোলার ডাল, আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, সকালে ভিজিয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলায় রাত্রেবেলায় করতে পারবো। ডালটা একটু ভিজিয়ে রাখলে নরম হয়। তবে আমি মানে সেদ্ধ করে করব না, যেটা ভিজিয়ে রাখে সেটাই করব। তবে সেদ্ধ করাটাও ভালোই হয়। তবে চলুন রান্নাটা স্টার্ট করি। এটা বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। এটা হলো কাঁচা ছোলার ডাল, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কাঁচা। এটাই আমি এই বাটির এক বাটি নিয়ে আমি এখানে ভিজিয়ে দিয়েছিলাম। ভেজাবার পর তো অনেকটা হয়েই যায়। তো চলুন রান্নাটা শুরু করি। আর এখানে নিয়ে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কাটা আপনারা বুঝে দেবেন। কাঁচা লঙ্কাটা আমি একটু পিস পিস করে নেব। চলুন স্টার্ট করি। জলটা আমি আগে ছেঁকে নিই। জলটা আমি একটু এমনিভাবে ছাঁকনিতে করে ছেঁকে নিলাম। এই যে দেবো একটু সরষার তেল, একটু জিরে, গোটা জিরে, এরপরে দেবো রসুন। তবে একটা কথা বলি, রসুনটা কিন্তু অপশনাল। আমার ভীষণ ভাল লাগে রসুনের গন্ধটা। তো রসুনটা ভাজা হয়ে গেছে, এরপরে দেবো একটু হিং। আপনারা রসুন দিয়ে দেখবেন খুব ভাল লাগে। এরপরে দেবো হিং। আর যদি আপনি নিরামিষ করতে চান তাহলে রসুনটা দেবেন না, আর হিংটা একটু বেশি করে দেবেন, তাহলে হিঙের গন্ধটা দারুণ আসবে। তবে আমার মনে হচ্ছে হিংটা একটু কম হলো, আর একটু আমি দিয়ে দেবো। এইখানে দিয়ে দেবো নুন আর দেব হলুদ, ব্যাস, আর কিচ্ছু দেবো না। এটা ভালো করে আর একটু ভেজে নেব।
দেখুন, এটা খুব হার্ড করে ভাজবো না, এটা আমার ভাজা হয়ে গেছে। আর একটু হিং দিলাম, হিঙের গন্ধই আসছে না, সেই জন্য আর একটু হিং দিলাম, তবে হিঙের গন্ধটা খুব ভাল লাগে। আর এটা আমার ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা হলে তারপরে মিক্সিতে পিষে নেব। তো চলুন গ্যাসটা করে দেবো বন্ধ, গ্যাসটা করে দিলাম অফ।
বন্ধুরা, এটা ভীষণ গরম, এটা একটু ঠান্ডা হোক, তারপরে মিক্সিতে পিসবো। আমি একদম সহজভাবে দেখাচ্ছি যাতে আপনাদের কারুরই বানাতে অসুবিধা না হয়। আর চাইলে আপনারা কিন্তু যদি খুব তাড়াতাড়ি থাকে এটা বানাবার, তাহলে অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবেন, সেটাও কিন্তু ভালো হয়। সেটা একটুখানি পেস্ট টাইপের হয়ে যায়। আর আমি এখানে আটাটা মেখে নিই, এটা ততক্ষণ ঠান্ডা হোক, আটাটা মেখে নিই। তবে এইখানে আমি অর্ধেক আটা আছে আর অর্ধেক আছে ওটস। এটা একবারে আমি বাড়িতে ওটসটা পিষে আটার মধ্যে মিলিয়ে দিয়েছিলাম, ওই জন্য আপনাদের দেখাতে পারলাম না। তো এরপরে নেক্সট যেদিন বানাবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে পিওর ময়দার করতে পারবেন, সেটাও ভালো হবে। তবে আমরা আটাটা খাওয়াই পছন্দ করি। তো চলুন আটাটা মেখে নিই। আটাটা যেরকম রুটির আটা হয় সেই রকমই মাখবো, অল্প একটু ময়ান দেবো। এটা ওটস অর্ধেক আছে, ওটস অর্ধেক আছে আটা। তো আমি এইভাবেই বানিয়ে একদম আটার ইয়ের মধ্যে মিলিয়ে রেখে দিই।
এখানে নিয়ে নিয়েছি নুন, এখানে দেবো একটু তেল। এটা ওটসের যে লুচি হবে, পরোটা বা রুটি, আপনি বুঝতেই পারবেন না যে এটা ওটসের হচ্ছে। যেহেতু 50-50 আছে, অর্ধেকটা আটা আছে আর অর্ধেকটা ওটস আছে। তবে আমার এমনিও ওটসের আমি পিষে রেখেছি খালি ওটস, সেটা দিয়েও আমি রুটি বানাই, ছিলকা বানাই, ভীষণ ভালো হয়। তবে আর কিছুটা বানিয়ে আমি মিলিয়ে রেখে দিয়েছি আটার সাথে। এটা দিলাম একটু জোয়ান, প্রথমেই দেওয়া উচিত ছিল, ভুলে গেছিলাম। জোয়ান দিলে কি হয় না, যে লুচি টুচি খেলে হজম হতে সাহায্য হয়। আর এটা আটাটা একটুখানি শক্ত মাখা হবে। শক্ত মাখা হলে কি হবে না, পুরটা বেরিয়ে যাবে না। যদি নরম মাখা হয় তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবার ভয় থাকে। তো এটা আটাটা আমার মাখা হয়ে গেলো, একটুখানি যেন শক্ত হয়, রুটির আটার চেয়ে একটু শক্ত মাখাটা হবে। এরপরে আমি এটা ঠান্ডা হয়ে গেছে, এটা মিক্সির জারে ভরে নিলাম। তবে এতটা একসাথে হবে না, এটা আর্ধেক আর্ধেক করে আমি করে নেব। প্রথমে অর্ধেকটা নিয়ে নিলাম, এরপরে এটা পিষে নিই। একদম ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন আমার এটা পেশা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর পেশা হয়েছে। খুব বেশি ভাজলে কিন্তু ছোলার ডালগুলো হার্ড হয়ে যায়। এটা এই রকমই ভীষণ ভালো। আপনি ফ্রিজে এটা বেশি করে করে রেখে দেবেন, যেদিন মন করবেন সেদিন বানিয়ে কিন্তু এটা খেতেই পারবেন।
আর একটু আছে, সেটাও আমি একবারে পিষে নিই। তবে লঙ্কা আর রসুন এটা আপনারা বুঝে দেবেন। আমি অনেকবার নিরামিষ বানিয়েছি, তো আর রসুন দিয়েও কিন্তু আমার বেশি ভালো লাগে, সেই জন্য আজকে দিলাম একটু রসুন। এটাও পিষে নিই, এটাও আমার পেশা হয়ে গেছে। তবে সবটা আজকে লাগবে না, কিছুটা আমি বেশি করেই করেছি যাতে ফ্রিজে রয়ে যায়, পরবর্তীকালে আবার যেদিন মন সেদিন বানাতে পারবো। টিফিন দেওয়ার জন্যে ভীষণ ভালো। এইখানে আমি আটাগুলো এরকম প্যাঁড়া বানিয়ে নিয়েছি। কেউ বলে প্যাঁড়া, কেউ বলে লই, যে যেমনভাবে ডাকে। তো এগুলো এরকমভাবে গোল গোল একটু করে নিলাম। এরপরে অল্প একটু শুকনো আটা দিয়ে দিলাম, যাতে বাটিটা বানাতে সুবিধা হয়। বাটিটা বানাতে গেলে একটু শুকনো আটার প্রয়োজন হয়। আর খুব বেশি এর মধ্যে পুর ভরে দেবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে। আমি এখানে প্রায় 2 চামচের মতন দেব। আর একটুখানি লুচিগুলো যে বানাবো না, ডাল পুরিটা, এটা একটুখানি মোটা মোটা রাখবো, খুব বেশি একদম পাতলা পাতলা করে দেবো না। তো আমার বেশি হয়ে গেছিলো, একটু কম করে দিলাম।
হাতে করে করে এমনি করে একটু ছড়িয়ে দিতে হবে ভেতর অবধি, যেন চারিদিকে এটা ছড়িয়ে যায়। আমি একটু এইরকম সাইজে রাখবো, খেতে ভালো লাগবে। এই যে মধ্যেখানটা না, এটা পাতলা করবেন না, এই ধারটার মধ্যে বাটিটা বানাবেন। মধ্যেটা যদি পাতলা হয়ে যায় না, তাহলে আটাটা এই পুরটা বেরিয়ে যাওয়ার ভয় থাকে। এইখানটা একদম যেন মোটা থাকে, এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়েই কিন্তু পুরটা বেরোয়। এরকম করে ভেতর অবধি যেন এই যে পুরটা আছে না, এরকম করলে চারিদিকে ছড়িয়ে যাবে।
খুব আস্তে আস্তে কিন্তু বেলতে হবে, একটু মোটা মোটা রাখবো এইরকম। বন্ধুরা, আমার অনেকগুলো বেলা হয়ে গেল, চলুন এগুলো ভেজে নিই। বন্ধুরা, অনেকগুলো বেলা হয়ে গেছে আর আমার অবস্থা খুব খারাপ, একদম ভিজে গেছে, যে ঘাম। তো তেলটা গরম হয়ে এসছে, অনেকগুলো বেলা হয়ে গেছে, চলুন এরপরে ভেজে নিই। জয় ভগবান। যেহেতু জোয়ানগুলো আছে না, তো সেহেতু নাও ফুললেও ফুলতে পারে, কিন্তু ফুলেছে, দেখছেন ফুটো হয়ে গেল। কি সুন্দর লাগছে দেখুন।
এটা ডালপুরিটা যে কোনো তরকারির সাথে ভালো লাগবে, তবে সাদা আলু ভীষণ ভালো যায়, আর যে কোনো তরকারির সাথেই ভালো লাগবে। তবে আমার তরকারি করাই আছে, খালি ডালপুরিটা বানালেই কিন্তু হয়ে যাবে। আর ডালপুরিটা এমনি এমনি খেতেও ভালো লাগে, চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। সকালে যদি রাতেরগুলো একটা দুটো রয়ে যায় না, দেখবেন সকালে এগুলো চা দিয়ে খাবেন, অসাধারণ লাগে। এটাও কি সুন্দর ফুলে গেল দেখুন। আর ওটসের বলে মনেই হচ্ছে না, দেখছেন? কে বলবে এর মধ্যে অর্ধেকটা ওটস আছে?
এটার মধ্যে ওটস মেলানো আছে, বোঝাই যাচ্ছে না, দেখছেন?
আপনারাও চাইলে কিন্তু যদি রাত্রে রুটি খেতে পছন্দ করেন তো আটার মধ্যে ওটস মিলিয়ে দেবেন, সেটা কিন্তু রুটিটা অনেক হেলদি হয়ে যাবে। তো আর দুদিকটাই দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে ভাজা।
ফেটে গেল। একসাথে অনেকগুলো বেলে রেখেছিলাম তো, সেঁটে গিয়ে দেখুন ফেটে গেছে। বেলতে গিয়ে ফাটলো না, রাখতে গিয়ে ফেটে গেল।
তবে জানেন, গরমের দিনে তো রোজ খাওয়া হয় না, মাঝে মধ্যে কিন্তু একঘেয়ে তরকারি ডাল ভাত খেতে খেতে সব মানুষই বোর হয়ে যায়। তো বাড়ির বানানো যদি খান তাহলে আপনার বিশেষ ক্ষতি করবে না। আর এটা আপনি আপনার পছন্দের মতন তরকারি দিয়ে খেতে পারেন। আমি আমার পছন্দের মতন তরকারি দিয়ে খাবো। তো চলুন বন্ধুরা, আমার সব হয়ে গেল আজকের ডালপুরি। বন্ধুরা, আজকে তৈরি হয়ে গেল ডালপুরি। পছন্দের মতন আপনারা যে কোনো তরকারি দিয়ে এটা খেতে পারবেন, দারুণ লাগবে। আমার তরকারি বানানো হয়ে গেছে। তো চলুন, আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করতে একদম ভুলবেন না, কঞ্জুসি করবেন না বাবা। সবাই লাইক করতেও কঞ্জুসি করে, সাবস্ক্রাইব করতে তো করে, লাইক করতেও করে, কমেন্ট নাই নাই করলেন। তো দেখুন, তো চলুন বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করলাম। Bye bye, good night.